আসসালামু আলাইকুম, আমি ডাঃ নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি টেস্টোলাইফ হসপিটালে। প্রত্যেক মঙ্গলবার আপনারা সবাই আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হচ্ছে স্বাস্থ্য অবস্থা হলো যৌন স্বাস্থ্য, এবং এই স্বাস্থ্যটার প্রতি আমরা অনেকেই আমাদের অবচেতন মনে অনেক বেশি অবহেলা করে থাকি, সেটা হয়তো বা ইচ্ছা করে অথবা অনেক সময় অনিচ্ছাকৃতভাবে। যৌন স্বাস্থ্য সম্পর্কে আমাদের দেশে এখন পর্যন্ত অনেক বেশি কুসংস্কার রয়েছে, যেটাকে কিনা আমরা বলে থাকি সোশ্যাল ট্যাবু বা স্টিগমা। আমরা চেষ্টা করছি, আমরা কাজ করে যাচ্ছি, আমরা চাই যে আমরা প্রত্যেকেই যেন আমাদের শারীরিক এবং মানসিক যে দিকগুলো রয়েছে প্রত্যেকটা জিনিসকে গুরুত্ব দিতে, এবং এরগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা একটা ভালো একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যৌন স্বাস্থ্য। এবং এই স্বাস্থ্যটাকে যেন আমরা অবহেলা না করি, আমরা যেন আমাদের শরীরের প্রতি, আমাদের নিজেদের প্রতি সচেতন হই এবং অন্যকেও সচেতন করতে সাহায্য করি। যৌন স্বাস্থ্য নিয়ে আপনি যখনই কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিংবা আপনি মনে করছেন কিন্তু কোথায় যাবেন বা কার কাছে যাবেন বা এই সমাধান খুঁজে পাচ্ছেন না, এবং হয়তোবা এই সময় অনেকে আপনাকে কুসংস্কার বা একটা ভুল তথ্য দিচ্ছে এবং যার কারণে আপনি নিজে থেকে আপনার অনিচ্ছাকৃতভাবে হয়তোবা আপনি বিভিন্ন ধরনের ওষুধ বা বিভিন্ন কিছু প্রয়োগ করছেন এবং যার ফলে হয়তোবা আপনার শরীরে একটা খারাপ প্রভাব হচ্ছে। তাই দেরি না করে যদি কখনো মনে হয় যে আপনি বিভিন্ন ধরনের যৌন রোগে ভুগছেন কিংবা যৌন স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন, তার পরামর্শ মেনে চলুন এবং স্বাস্থ্যসেবা গ্রহণ করুন। সর্বোপরি আপনার শারীরিক স্বাস্থ্যের সুস্বাস্থ্য কামনা করছি। আপনার শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং যৌন স্বাস্থ্য সবকিছু মিলে একটি সুস্থ সুন্দর জীবন যাপন করুন। ভালো থাকুন।